একটা বিস্তীর্ণ এলাকায় নদীকেন্দ্রিক, বিশেষ করে আপনি যে লোকসভা নির্বাচনে যে কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন সেই কেন্দ্রের মধ্যে দিয়ে একটা বড় অংশই প্রবাহিত হয়েছে জলঙ্গি নদী এবং অনেকটাই অঞ্জনা নদী। আমরা দীর্ঘকাল ধরেই দেখছি এই দুটো নদীর ক্ষেত্রেই পরিস্থিতি খুব ভয়াবহ এবং ক্রমশ নদী মৃত্যুর দিকে হাঁটছে। আপনি এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, জনগণের অনেক আশা যে এই নদী নিয়ে কিছু উদ্যোগী ভূমিকা যিনি সাংসদ হন তিনি গ্রহণ করবেন, সেক্ষেত্রে আপনার বক্তব্য একটু জানতে চাইব।
শুধু নদী নয়, নদীর সঙ্গে সঙ্গে আমাদের প্রকৃতি, আমাদের পরিবেশ, সবটাই হচ্ছে আমাদের জনজীবনের সঙ্গে সম্পর্কযুক্ত। স্বভাবতই যে কোনো রাজনৈতিক, সামাজিক দায়বদ্ধ মানুষেরই একটা গুরুত্বপূর্ণ দায় থেকে যায় এই বিষয়গুলি সম্পর্কে তাদের একটা সুস্পষ্ট ধারণা এবং একটা সুস্পষ্ট কর্মসূচি। আপনি যে কথাটা বললেন যে অঞ্জনা নদী বা জলঙ্গি নদী, আবার কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের মধ্যেই একটা বড় 3-4টে ব্লক আছে, তা হচ্ছে আমাদের ভাগীরথী নদীর অংশ বিশেষ। কারণ আজকের সমস্যা নদী দূষণ, আজকের সমস্যা নদীর যে বহতা, তার যে জল ধারণ ক্ষমতা, এগুলো সম্পূর্ণ অর্থেই দিল্লি বা রাজ্য সরকার তার উদাসীনতার জন্য এই নদীর ওপরে ভয়ঙ্কর ওপরে অত্যাচার হচ্ছে, বিশেষ করে জলঙ্গি এবং অঞ্জনা নদীর উপরে। তো এই অত্যাচারের ফলে একদিকে যেরকম নদীর জল ধারণ ক্ষমতা কমে যাওয়ার ফলে বন্যা পরিস্থিতি তৈরি হয়, আবার নদী দূষণের ফলে আমরা বাঙালির যে মাছ তারা ক্ষতিগ্রস্ত হয়, মাছ চাষ ক্ষতিগ্রস্ত হয়, মৎস্যজীবীরা ক্ষতিগ্রস্ত হয়, নদী ব্যবহারকারী, নদীর পার্শ্ববর্তী কৃষক এবং সাধারণ মানুষ অনেকেই আছেন এখনো নদীর জলকে ব্যবহার করেন, তাদেরও জনজীবন বিপর্যস্ত হয়, আর্থিক ক্ষতি হয়। তো সম্পূর্ণটা একটা পরিবেশের উপরে। তো আমাদের জেলাতেও বেশ কিছু সংগঠন তারা এই নদীর উপরে কাজ করছেন। আমি নিজেও একজন পরিবেশ কর্মী এবং দেখবেন এই 11 সালের পর থেকে রাজ্যে তৃণমূল সরকার আসার পর থেকে ব্যাপকভাবেই হচ্ছে জলাভূমি ভরাট করা, এমনকি খাল ভরাট করা, এই যে প্রমোটার সিন্ডিকেট, বেআইনি নির্মাণ, বেআইনি গৃহ নির্মাণ করবার মধ্যে দিয়ে পঞ্চায়েত এবং পৌরসভার সঙ্গে যোগসাজশ করে, বিশেষ করে পৌরসভা কৃষ্ণনগর যে অঞ্জনা, তাদের যে এই সব চক্রের সঙ্গে যুক্ত হয়ে যায় একটা অংশের, যার ফলে হচ্ছে যে এগুলো নিয়ে একটা বড় ধরনের আন্দোলন গড়ে উঠছে, গড়ে তোলা দরকার। কারণ এগুলো হচ্ছে আমাদের সমাজ জীবনের সঙ্গে সব। আগে ধরুন মেলা হতো নদীর ধারে, নদীর ধারে বিভিন্ন ধরনের নৌকা প্রতিযোগিতা হতো, এখনো হয় আমাদের। আপনারা জানেন যে আমাদের নাকাশিপাড়া, রাধানগরে, ওদিকে পলাশিপাড়া, গোপীনাথপুরে সেখানে নৌকা বাইচ হয়। অর্থাৎ আমাদের গ্রামীণ জীবনের সঙ্গে, গ্রামীণ সংস্কৃতির সঙ্গে, গ্রামীণ খেলাধুলার সঙ্গেও এই নদীর একটা, বলে না, মাটির টান বা নারীর টান এটা আছে। কিন্তু এগুলো হচ্ছে যে 11 সালের পর থেকে সম্পূর্ণ অর্থেই তৃণমূল কংগ্রেস রাজ্যে তাদের যে দৌরাত্ম্য, তাদের যে গুন্ডামি, তাদের যে জবরদখলের মানসিকতা, তাদের যে হচ্ছে এই ধরনের মানে বেআইনি লুট এবং তার ফলে তাদের সম্পদ তৈরি করা, চুরি করা, যার ফলে দেখবেন যে নদীগুলো হচ্ছে ভরাট হয়ে যাচ্ছে। নদীগুলো যেখানে ছিল, অসংখ্য নদিয়া জেলাতে খাল ছিল, খাল, ছোট ছোট খাল ছিল, সেই খালগুলো খুব পরিকল্পিতভাবেই এই তৃণমূলের সরকার, তাদের পরিচালিত পৌরসভা বা পঞ্চায়েত খুব পরিকল্পিতভাবে সেই খালগুলো, পুকুর বন্ধ হয়ে গিয়েছে, যা বেআইনি। এর সঙ্গে সঙ্গে দেখবেন যে লেফট ফ্রন্ট গভর্নমেন্ট যখন ছিল, সোশ্যাল ফরেস্ট্রি অর্থাৎ সামাজিক বনসৃজন, যা পরিবেশের একটা গুরুত্বপূর্ণ দিক, গাছ কেটে উড়িয়ে দিয়েছে, অর্থাৎ রাস্তার পার্শ্ববর্তী গাছ কেটে, মূল্যবান গাছ কেটে উড়িয়ে দিয়েছে। এবং আজকে যখন গোটা বিশ্বে গ্লোবাল ওয়ার্মিং, বিশ্ব উষ্ণায়নের যে সমস্যাটা, আজকে প্রাকৃতিক যে ভারসাম্য, প্রকৃতির মধ্যে যে আমরা দেখে এসেছি এক একটা মাসে ঋতুকাল তার যে পরিবর্তনগুলো সূচিত হচ্ছে, বিপদের যে ইঙ্গিতগুলো আমাদের পরিবেশবিদ, আমাদের বিজ্ঞানীরা দিচ্ছেন, আজকে উল্টো পথে আমাদের রাজ্যে উদাসীনতার ফলে এগুলো ঘটছে। স্বভাবতই নির্বাচন করতে তো শুধু ভোট দিয়ে প্রার্থী নির্বাচন করা, তার নীতিকে, সেই নীতির পক্ষেই লড়াই। স্বভাবতই যে কোনো নির্বাচনের সঙ্গে এই ইস্যুগুলো খুব রিলেটেড বিষয়, খুবই গুরুত্বপূর্ণ আলোচনার বিষয়। আমি তো নিজে, আমাকে যখনই বিভিন্ন সময়ে সাংবাদিকরা, বিভিন্ন চ্যানেল মিডিয়া আমাকে জানতে চেয়েছে, আপনি যে কথাগুলো বললেন, আমি ঠিক ওই রকমই আমার যে অবস্থান এই ইস্যু সম্পর্কে, বিশেষ করে জলঙ্গি এবং অঞ্জনা, তার সঙ্গে যে বেআইনি ভরাট, পুকুর ভরাট থেকে শুরু করে জল জমি যেগুলো আক্রান্ত হচ্ছে, সেই বিষয়গুলো তুলে ধরছি। এবং আমি মনে করি এটা একটা বড় আন্দোলন, সামাজিক আন্দোলন। এই আন্দোলনে পরিবেশ আন্দোলন, নির্দিষ্ট কয়েকজন যুবক যারা এগিয়ে এসে কাজটা করছে, অবশ্যই তাদের ধন্যবাদ। তার সঙ্গে সমস্ত অংশের শুভচেতনা সম্পন্ন সামাজিক দায়বদ্ধ মানুষেরও ভূমিকা নিতে হবে এই পরিবেশ আন্দোলনকে গড়ে তুলবার।